Dear students, welcome to Philosophy Tuition. আজকে এই ক্লাসে আমরা ন্যায় মতে প্রত্যক্ষের লক্ষণ এবং প্রত্যক্ষের শ্রেণীবিভাগ নিয়ে কিন্তু আলোচনা করব। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখবে, তাহলে কিন্তু খুব সহজেই তোমরা বুঝে যাবে। ক্লাসটি ভালো লাগলে লাইক করবে, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবে এবং অবশ্যই ক্লাসটিকে শেয়ার করবে। তোমাদের একটা শেয়ারই কিন্তু অনেক ছাত্রছাত্রীর উপকারে আসবে। হয়তো যারা বিশেষ কারণবশত কোনো কারণে Philosophy Tuition নিতে পারছে না বা পড়তে পারছে না, তাদের জন্য অবশ্যই ক্লাসটিকে কিন্তু তোমরা শেয়ার করবে। তো চলো শুরু করি। আচ্ছা, তাহলে ন্যায় দর্শন, ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতাকে, ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা হচ্ছে মহর্ষি গৌতম, তাই তো? তাহলে ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা মহর্ষি গৌতম প্রত্যক্ষের লক্ষণে কি বলেছেন, অর্থাৎ প্রত্যক্ষের সংজ্ঞায় কি বলেছেন? ইন্দ্রিয়ার্থ সন্নিকর্ষোৎপন্নং জ্ঞানং অব্যাপোদ্দেশ্যম অব্যভিচারী ব্যবসায়াত্মকং প্রত্যক্ষম। তাহলে কি বলেছেন? ইন্দ্রিয়ার্থ সন্নিকর্ষোৎপন্নং জ্ঞানং অব্যাপোদ্দেশ্যম অব্যভিচারী ব্যবসায়াত্মকং প্রত্যক্ষম। তাহলে আমরা তার লক্ষণটাকে, তার দেওয়া লক্ষণটাকে লিখে নেই। ইন্দ্রিয়ার্থ সন্নিকর্ষোৎপন্নং জ্ঞানং অব্যাপোদ্দেশ্যম অব্যভিচারী ব্যবসায়াত্মকং প্রত্যক্ষম। তাহলে এই যে সংজ্ঞাটা বা এই যে লক্ষণটা দেওয়া রয়েছে, তাহলে এই যে লক্ষণটার অন্তর্গত শব্দগুলোর অর্থ যদি আমরা জানি, তাহলে কিন্তু খুব সহজেই আমরা প্রত্যক্ষের সংজ্ঞা দিতে পারবো। তো চলো আমরা দেখি। আচ্ছা, প্রথমটা কি আছে? ইন্দ্রিয়ার্থ। দেখো, ইন্দ্রিয়ার্থে দুটো শব্দ রয়েছে, ইন্দ্রিয় আর হচ্ছে অর্থ। তাহলে প্রথম শব্দটা কি? ইন্দ্রিয়। ইন্দ্রিয় বলতে ছয়টা ইন্দ্রিয়কে বোঝাচ্ছে, ছয়টি ইন্দ্রিয়। তাহলে ছয়টি ইন্দ্রিয়কে বোঝাচ্ছে। ইন্দ্রিয় বলতে যার দ্বারা আমরা কোনো জ্ঞান লাভ করে থাকি, হলো। তাহলে ছয়টি ইন্দ্রিয়। আচ্ছা, এই ছয়টি ইন্দ্রিয় অর্থাৎ ইন্দ্রিয়কে আবার দুভাগে ভাগ করা হয়। ইন্দ্রিয়কে দুভাগে ভাগ করা হয়। একটাকে বলা হচ্ছে বাহ্য ইন্দ্রিয়, বাহ্য ইন্দ্রিয় বা বহিরিন্দ্রিয়, বাহ্য ইন্দ্রিয় বা বহিরিন্দ্রিয় অর্থাৎ বাইরের ইন্দ্রিয় যেগুলোকে দেখা যায়। আর একটাকে বলা হচ্ছে অন্তর ইন্দ্রিয় বা অন্তরিন্দ্রিয়। তাহলে অন্তর ইন্দ্রিয় বা অন্তরিন্দ্রিয়, তাহলে বাহ্য ইন্দ্রিয় বা বহিরিন্দ্রিয় এবং অন্তরিন্দ্রিয় বা অন্তরিন্দ্রিয়। আচ্ছা, বাহ্য ইন্দ্রিয় কোনগুলো? তাহলে বাহ্য ইন্দ্রিয় হচ্ছে চক্ষু, কর্ণ, নাসিকা।
জিহ্বা আর হচ্ছে ত্বক। এই পাঁচটা ইন্দ্রিয়কে, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই পাঁচটা ইন্দ্রিয়কে বলা হচ্ছে বাহ্য ইন্দ্রিয় বা বহিরিন্দ্রিয়। অন্তরিন্দ্রিয় কাকে বলছে? অন্তরিন্দ্রিয় মনকে বলছে। তাহলে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক এই পাঁচটা হচ্ছে বাহ্য ইন্দ্রিয় বা বাইরের ইন্দ্রিয়, আর অন্তরিন্দ্রিয় বা অন্তরিন্দ্রিয় হচ্ছে কি মন। তাহলে এই হচ্ছে ছয়টা ইন্দ্রিয়। তাহলে এই ছয়টা ইন্দ্রিয়কে একত্রে বলা হচ্ছে ইন্দ্রিয়। ক্লিয়ার? আচ্ছা, এবার কি আছে? অর্থ। তাহলে অর্থ বলতে কি বোঝানো হচ্ছে? তাহলে অর্থ বলতে এখানে ইন্দ্রিয় গ্রাহ্য, ইন্দ্রিয় গ্রাহ্য বিষয়কে বোঝানো হচ্ছে, ইন্দ্রিয় গ্রাহ্য বিষয়। তাহলে অর্থ বলতে ইন্দ্রিয় গ্রাহ্য বিষয়কে বোঝানো হচ্ছে। অর্থাৎ ইন্দ্রিয় গ্রাহ্য বিষয় মানে হচ্ছে ইন্দ্রিয় যে বিষয়কে গ্রহণ করছে, গ্রহণ করে। তাহলে ইন্দ্রিয় যে বিষয়কে গ্রহণ করে, উদাহরণস্বরূপ আমরা বলতে পারি চোখ। চোখ হচ্ছে একটা ইন্দ্রিয়। তাহলে চোখ কাকে গ্রহণ করে? চোখ শুধুমাত্র বর্ণকে গ্রহণ করে, বর্ণ বা রূপকে গ্রহণ করে। তাহলে চোখ শুধুমাত্র বর্ণ বা রূপকে গ্রহণ করে, অর্থাৎ তাহলে চোখ ইন্দ্রিয়ের অর্থ হচ্ছে কি? চোখ ইন্দ্রিয়ের অর্থ হচ্ছে বর্ণ বা রূপ। তাহলে অর্থ বলতে কি বোঝানো হচ্ছে? ইন্দ্রিয় গ্রাহ্য বিষয়। ইন্দ্রিয় গ্রাহ্য বিষয় মানে হচ্ছে ইন্দ্রিয় যে বিষয়টিকে গ্রহণ করে বা গ্রাহ্য করে। উদাহরণ হিসাবে আমরা কি বললাম? চোখ শুধুমাত্র বর্ণ বা রূপকে গ্রহণ করতে পারে। তাহলে চোখের অর্থ হচ্ছে কি? চোখের অর্থ হচ্ছে বর্ণ বা রূপ। ঠিক একইভাবে কর্ণ ইন্দ্রিয়ের অর্থ কি? কর্ণ ইন্দ্রিয়ের অর্থ হচ্ছে শব্দ। কর্ণ কেবলমাত্র শব্দকে প্রত্যক্ষ করতে পারে, শব্দকে গ্রহণ করতে পারে। নাসিকা বা নাক ইন্দ্রিয়ের অর্থ কি? নাক ইন্দ্রিয়ের বা নাসিকা ইন্দ্রিয়ের অর্থ হচ্ছে গন্ধ, শুধুমাত্র গন্ধই গ্রহণ করতে পারে বা গ্রাহ্য করতে পারে। জিহ্বা ইন্দ্রিয়ের অর্থ কি? তাহলে জিহ্বা ইন্দ্রিয়ের অর্থ হচ্ছে স্বাদ, টেস্ট। ত্বক ইন্দ্রিয়ের অর্থ কি? ত্বক ইন্দ্রিয়ের অর্থ হচ্ছে স্পর্শ, অর্থাৎ কোনো কিছু আছে কি নেই, কঠিন নাকি নরম, শক্ত নাকি তরল বা গ্যাসীয় প্রভৃতিকে আমরা শুধুমাত্র টাচ করে জানতে পারি। এর জন্য ত্বক ইন্দ্রিয়ের অর্থ হচ্ছে স্পর্শ। ক্লিয়ার? আচ্ছা, এবার কি আছে দেখো, সন্নিকর্ষোৎপন্ন। তাহলে সন্নিকর্ষোৎপন্ন মানে সন্নিকর্ষ উৎপন্ন। তাহলে সন্নিকর্ষ যোগ উৎপন্ন থেকে সন্নিকর্ষোৎপন্ন। তাহলে সন্নিকর্ষ, আচ্ছা, সন্নিকর্ষ মানে কি? সন্নিকর্ষ মানে হচ্ছে সম্বন্ধ। সন্নিকর্ষ মানে হচ্ছে সম্বন্ধ। কার সঙ্গে কার সম্বন্ধ? ইন্দ্রিয়ের সঙ্গে, ইন্দ্রিয়ের সঙ্গে অর্থের। তাহলে ইন্দ্রিয়ের সঙ্গে অর্থের বা গ্রাহ্য বিষয়ের সম্বন্ধ বা সংযোগ। তাহলে ইন্দ্রিয়ের সঙ্গে অর্থের বা তার গ্রাহ্য বিষয়ের সংযোগ বা সম্বন্ধই হচ্ছে কি সন্নিকর্ষ। তাহলে এই সম্বন্ধ বা সংযোগ যদি না হয় তাহলে কিন্তু সন্নিকর্ষ হবে না, আবার সন্নিকর্ষ না হলে কিন্তু প্রত্যক্ষ হবে না। আচ্ছা, এরপরে কি আছে? জ্ঞানং। জ্ঞানং মানে কি? জ্ঞানং মানে হচ্ছে জ্ঞান। জ্ঞানং মানে হচ্ছে জ্ঞান। এরপরে কি আছে? অব্যাপোদ্দেশ্যম। অব্যাপোদ্দেশ্যম, তাহলে অব্যাপোদ্দেশ্যম মানে কি? অব্যাপোদ্দেশ্যম মানে হচ্ছে অশাব্দ। অশাব্দ মানে কি? যাকে শব্দের দ্বারা প্রকাশ করা যায় না। তাহলে অশাব্দ মানে হচ্ছে যাকে শব্দের দ্বারা প্রকাশ করা যায় না। আচ্ছা, এরপরে কি আছে? অব্যভিচারী। তাহলে অব্যভিচারী, তাহলে অব্যভিচারী মানে কি? অব্যভিচারী মানে হচ্ছে অভ্রান্ত। অভ্রান্ত মানে যা কখনো ভুল হতে পারে না। তাহলে অভ্রান্ত মানে যা কখনো ভুল হতে পারে না। আচ্ছা, ব্যবসায়াত্মকং, তাহলে ব্যবসায়াত্মকং, তাহলে ব্যবসায়াত্মকং মানে কি? সুনিশ্চিত, সুনিশ্চিত বা নিশ্চিত হলো। আর প্রত্যক্ষম মানে হচ্ছে প্রত্যক্ষ। তাহলে ইন্দ্রিয় মানে ছয়টা ইন্দ্রিয়, অর্থ মানে ইন্দ্রিয় গ্রাহ্য বিষয়, সন্নিকর্ষ মানে হচ্ছে এক প্রকার সম্বন্ধ যেটা ইন্দ্রিয়ের সঙ্গে তার অর্থের হয়, জ্ঞানং মানে জ্ঞান, অব্যভিচারী মানে অভ্রান্ত যেটা কখনো ভুল হতে পারে না, অব্যাপোদ্দেশ্য মানে অসাধ্য যাকে শব্দের দ্বারা প্রকাশ করা যায় না, আর ব্যবসায়াত্মকং মানে হচ্ছে সুনিশ্চিত বা নিশ্চিত। তাহলে এই যে অর্থগুলোর ভিত্তিতে তাহলে আমরা বলতে পারি কি ইন্দ্রিয় ও তার অর্থের সন্নিকর্ষের ফলে যে অশাব্দ, অভ্রান্ত ও সুনিশ্চিত জ্ঞান উৎপন্ন হয় তাকেই বলা হয় প্রত্যক্ষ জ্ঞান। তাহলে আমরা বলতে পারি কি, ইন্দ্রিয় এবং তার অর্থের সন্নিকর্ষের ফলে যে অশাব্দ, অভ্রান্ত ও সুনিশ্চিত জ্ঞান উৎপন্ন হয় সেই জ্ঞানকেই বলা হচ্ছে প্রত্যক্ষ জ্ঞান। ক্লিয়ার? তাহলে এই হচ্ছে প্রত্যক্ষের সংজ্ঞা। কে দিয়েছেন? মহর্ষি গৌতম। আশা করি তোমরা বুঝতে পারছো। আর এই প্রত্যক্ষ জ্ঞানের সংজ্ঞা কিন্তু আমরা তৃতীয় অধ্যায়েও আলোচনা করেছিলাম, প্রত্যক্ষ প্রমাণ নিয়ে যেখানে আলোচনা করেছিলাম সেখানে কিন্তু প্রত্যক্ষ জ্ঞান নিয়েও আলোচনা করেছিলাম। অবশ্যই এই ক্লাসটি যদি বুঝতে কোনো রকম অসুবিধা হয় তাহলে ওই ক্লাসটি দেখে নেবে। তাহলে এই দুটো ক্লাসের মধ্যে কোনো না কোনো ক্লাসে তো তোমরা অবশ্যই একদম ভালোভাবেই বুঝে যাবে। চলো তাহলে আমরা এবার প্রত্যক্ষের শ্রেণীবিভাগ নিয়ে দেখি প্রত্যক্ষকে কত ভাগে ভাগ করা হয়। তো চলো এবার আমরা প্রত্যক্ষের শ্রেণীবিভাগ নিয়ে আলোচনা করি। তাহলে প্রত্যক্ষকে কত ভাগে ভাগ করা হয়? প্রত্যক্ষকে দু ভাগে ভাগ করা হয়। একটাকে বলা হচ্ছে লৌকিক প্রত্যক্ষ, লৌকিক প্রত্যক্ষ, আর একটাকে বলা হচ্ছে অলৌকিক, অলৌকিক প্রত্যক্ষ। তাহলে প্রত্যক্ষকে কত ভাগে ভাগ করা হচ্ছে? দু ভাগে ভাগ করা হয়, লৌকিক প্রত্যক্ষ আর হচ্ছে অলৌকিক প্রত্যক্ষ। তাহলে ইন্দ্রিয়ের সঙ্গে, তাহলে ইন্দ্রিয়ের সঙ্গে, ইন্দ্রিয়ের সঙ্গে অর্থের অর্থাৎ তার গ্রাহ্য বিষয়ের, তাহলে ইন্দ্রিয়ের সঙ্গে অর্থের বা তার গ্রাহ্য বিষয়ের যখন সরাসরি সন্নিকর্ষ হয়, সরাসরি বা সাক্ষাৎ সম্বন্ধ, সরাসরি বা সাক্ষাৎ সম্বন্ধ হয়, অর্থাৎ সরাসরি বা সাক্ষাৎ সন্নিকর্ষ হয়, তখন সেই প্রত্যক্ষটাকে বলা হচ্ছে লৌকিক প্রত্যক্ষ। আবার ইন্দ্রিয়ের সঙ্গে তার অর্থের বা গ্রাহ্য বিষয়ের যখন সরাসরি বা সাক্ষাৎ সন্নিকর্ষ হয় না, সরাসরি বা সাক্ষাৎ সন্নিকর্ষ বা সম্বন্ধ হয় না, সেক্ষেত্রে অলৌকিক প্রত্যক্ষ হয়। তাহলে লৌকিক প্রত্যক্ষ কি হচ্ছে? ইন্দ্রিয়ের সঙ্গে অর্থের, অর্থাৎ তার গ্রাহ্য বিষয়ের, অর্থাৎ ইন্দ্রিয় যে বিষয়টাকে গ্রহণ করতে পারে সেই বিষয়টাকে যখন, সেই বিষয়টার সঙ্গে ইন্দ্রিয়ের যখন সরাসরি কানেকশন হচ্ছে, সরাসরি সংযোগ হচ্ছে, সরাসরি সন্নিকর্ষ হচ্ছে, তখন সেক্ষেত্রে লৌকিক প্রত্যক্ষ হচ্ছে। আর ইন্দ্রিয়ের সঙ্গে তার অর্থের যখন সরাসরি সংযোগ হচ্ছে না, সরাসরি সন্নিকর্ষ হচ্ছে না, তখন সেক্ষেত্রে অলৌকিক প্রত্যক্ষ হয়। তাহলে লৌকিক প্রত্যক্ষ মানে হচ্ছে সরাসরি প্রত্যক্ষ, আর অলৌকিক মানে হচ্ছে সরাসরি প্রত্যক্ষ নয়। ক্লিয়ার? আচ্ছা, এই লৌকিক প্রত্যক্ষকেই লৌকিক প্রত্যক্ষকে আবার দু ভাগে ভাগ করা হয়। একটাকে বলা হচ্ছে বাহ্য প্রত্যক্ষ, একটাকে বলা হচ্ছে বাহ্য প্রত্যক্ষ, আর অন্যটিকে বলা হচ্ছে মানস প্রত্যক্ষ। তাহলে লৌকিক প্রত্যক্ষকে আবার দুভাগে ভাগ করা হচ্ছে, বাহ্য প্রত্যক্ষ এবং মানস প্রত্যক্ষ। বাহ্য প্রত্যক্ষ মানে হচ্ছে বাইরের প্রত্যক্ষ, আর মানস প্রত্যক্ষ মানে হচ্ছে ভেতরের প্রত্যক্ষ বা অন্তর প্রত্যক্ষ। ক্লিয়ার? আচ্ছা, এই বাহ্য প্রত্যক্ষকে আবার তিন ভাগে ভাগ করা হয়। বাহ্য প্রত্যক্ষকে তিন ভাগে ভাগ করা হয়, নির্বিকল্পক প্রত্যক্ষ, নির্বিকল্পক প্রত্যক্ষ, সবিকল্পক প্রত্যক্ষ, আর হচ্ছে প্রত্যভিজ্ঞা। তাহলে বাহ্য প্রত্যক্ষকে কত ভাগে ভাগ করা হচ্ছে? তিন ভাগে, নির্বিকল্পক প্রত্যক্ষ, সবিকল্পক প্রত্যক্ষ এবং প্রত্যভিজ্ঞা। অলৌকিক প্রত্যক্ষকে তিন ভাগে ভাগ করা হয়। অলৌকিক প্রত্যক্ষকে আবার তিন ভাগে ভাগ করা হচ্ছে। কি কি প্রত্যক্ষ? সামান্য লক্ষণ প্রত্যক্ষ, জ্ঞান লক্ষণ প্রত্যক্ষ। তাহলে সামান্য লক্ষণ, জ্ঞান লক্ষণ আর হচ্ছে যোগজ প্রত্যক্ষ। তাহলে অলৌকিক প্রত্যক্ষকে তিন ভাগে ভাগ করা হচ্ছে, সামান্য লক্ষণ প্রত্যক্ষ, জ্ঞান লক্ষণ প্রত্যক্ষ আর হচ্ছে যোগজ প্রত্যক্ষ। ক্লিয়ার? তাহলে প্রত্যক্ষকে দুভাগে ভাগ করা হচ্ছে, লৌকিক প্রত্যক্ষ, অলৌকিক প্রত্যক্ষ। লৌকিক প্রত্যক্ষকে দুভাগে ভাগ করা হচ্ছে, বাহ্য প্রত্যক্ষ, মানস প্রত্যক্ষ। এই বাহ্য প্রত্যক্ষকে আবার তিন ভাগে ভাগ করা হচ্ছে, নির্বিকল্পক, সবিকল্পক এবং প্রত্যভিজ্ঞা। অলৌকিক প্রত্যক্ষকে তিন ভাগে ভাগ করা হচ্ছে, সামান্য লক্ষণ প্রত্যক্ষ, জ্ঞান লক্ষণ প্রত্যক্ষ আর হচ্ছে যোগজ প্রত্যক্ষ। ক্লিয়ার? আচ্ছা দেখো, এই যে নির্বিকল্পক এবং সবিকল্পক প্রত্যক্ষ কিন্তু আমরা আলোচনা করলাম না, এই কারণেই পড়লাম না। আমাদের নেক্সট যে অধ্যায় রয়েছে, অর্থাৎ ন্যায় দর্শনের পরবর্তী টপিক যে আমাদের রয়েছে নির্বিকল্পক ও সবিকল্পক প্রত্যক্ষের পার্থক্য। তাহলে এই নির্বিকল্পক এবং সবিকল্পক প্রত্যক্ষের বিস্তারিত পার্থক্য আমরা কিন্তু পরবর্তী ক্লাসে আলোচনা করব। অর্থাৎ আমরা যদি হিসাব করে দেখি ভারতীয় দর্শনের, তাহলে ষষ্ঠ অধ্যায়ে কিন্তু এই নির্বিকল্পক এবং সবিকল্পক প্রত্যক্ষের মধ্যে পার্থক্য রয়েছে। তাহলে নির্বিকল্পক এবং সবিকল্পক প্রত্যক্ষের পার্থক্য আমরা পরবর্তী ক্লাসে, নেক্সট ক্লাসে আলোচনা করব। তাহলে ক্লাসটি ভালো লাগলে লাইক করবে, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। এবং যারা বিশেষ কারণবশত হয়তো টিউশন নিতে পারছে না বা পড়তে পারছে না, সেটা অফলাইনে হোক বা অনলাইনে হোক, তাদের জন্য অবশ্যই কিন্তু ক্লাসগুলোকে শেয়ার করে দেবে।